তুমি অন্যের রঙে রঙিন হলে কি করলা? হায় হায়, তিরিশ লাখ টাকাও দিতে হইল, আবার ওর রঙও ধারণ করতে হইল, তো লাভটা কি হইল? দেখতে তো আসি প্রবাসে গেলে তিরিশ লাখ দিতে হয়, ইউরোপে গেলে, আমেরিকাকে গেলে পঞ্চাশ লাখ দিতে হয়, লন্ডনে গেলেও বিশ তিরিশ লাখ দিতে হয়। রঙিনও হইল আবার টাকাও দিলা, তো রঙিন হয়ে লাভটা হলো কি? ভাবতাম তোমাকে নিয়ে যেত আইসা যে তোমার চুলের কাটিং তো আমার মতো, তোমার শার্ট তো আমার মতো, তোমার প্যান্ট তো আমার মতো, তোমার চলাফেরা তো আমার মতো, তোমার রাত্র কাটে নেটের ভিতরে, আমারও রাত্রে কাটে নেটের ভিতরে। তুমিও আজান দিলে মসজিদে আসো না, আমিও নামাজ চিনি না। রমজান আসলে তুমিও রোজা রাখো না, আমিও তো রোজা চিনি না। তুমিও ইসলামকে লাইক করো না, আমিও লাইক করি না। চলো আমার সাথে ইউরোপ। লাভটা কি হলো? আমি শেষ জায়গায় চলে আসলাম। রহমতের ছোঁয়া লাগলেই সোনা হবে, কিনবে জান্নাত দিয়া জান্নাত, জান্নাত দিয়া কিনবে। পরশ পাথর শুধু লোহায় লাগলেই সোনা হয়, স্টিলে লাগলে হয় না, তামায় লাগলে হয় না, কাঠে লাগলে হয় না, অন্য কোনো পদার্থে লাগলে হয় না, শুধু লোহায় লাগলে স্বর্ণ হয়। তোমাকেও মুসলমানের ঘরে জন্ম দিছিল, উম্মতে মোহাম্মদী বানায় শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়ায় দিছিল, যেন ছোঁয়া লাগলেই তুমি সোনা হয়ে যাও। আল্লাহ যেন তোমাকে আমাকে জান্নাত দিয়ে কিনতে পারে। যুবক, দুনিয়াই সব শেষ। আরে বলো, দুনিয়াতেই শেষ? হ্যাঁ না দুনিয়া নিয়ে খুশি হয়ে গেল? বলো বলো, রাগ হয়ে যাবা? হ্যাঁ, এই মজমা দুনিয়ার কি পাইছে? সবার ঘরে কি এসি আছে? এসিওয়ালা একজনও এখানে আসে না, সব শ্রমিক পেশার মানুষ। আরেকটা শব্দ বলবো, রাগ হয়ে যাবেন? সব দিন কামায় দিন খায় দিন মজদুর মানুষ, ঠিক না? সব মধ্যবিত্ত ঘরের মানুষ। যুবক, একটা গেঞ্জি পায়ে হারায় গেল, সামান্য একটা শার্ট পায়া হারায় গেল। বুঝতাম তোমাদের হাতের ভিতরে, সবার হাতে ফিফটিন আইফোন সবার হাতে আছে, তাইলে বুঝতাম এক দেড় লাখ টাকা দামের একটা ফোন হাতে নিয়ে ঘুরো, ফোনও তো হাতের ভিতরে চায়নার ফোন। হ্যাঁ, কি পায়া জান্নাত ভুলা গেলা বলো, কি পায়া আল্লাহ ভুলা গেল বলো? কোরআনের কথাই কি সত্য বানাইলা? আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, হাদিসের কথাই কি সত্য হলো? মিসকিনুন ফাখুর, আল্লাহর রসুল তো চোখের পানি ঝরায়া বলছিল, যাদের হাতের কাছে আমি জান্নাত আইনা দিলাম, হায় আফসোস, ওরাও জান্নাত হারায় ফেললো। এই মজমার জান্নাত তো হাতের মুঠায়, কি পায়া জান্নাত হারায় গেল বলো বলো বলো, রাগ হয়ে যাবা? সিলেটও সোসাইটি আছে যারা ডেলি বিরিয়ানি খায়, তোমার তো মাসে একবার জোটে না কপালে। তুমি তো শুধু দামি দামি হোটেলগুলার সামনে দিয়ে যাও আর শুধু তাকায় তাকায় দেখো, ঢুকতে গেলেও তোমাকে ধাক্কা দিয়ে থামায় দেয়, চেহারা দেখি বলে তুই বিল দিতে পারবে কিনা জানি না, একে ঢুকতে দেওয়া যাবে না। ওইখানে ঢুকতে গেলেও তো ফর্মালিটি আছে। রাগ হয়ে গেল? কি দেখা জান্নাত হারায়া দিলা বলো? আমাকে বুঝাও, আমি বুঝানোর দরকার নাই, আমাকে বুঝাও কি পাইলা দুনিয়া? বুঝতাম সবার বাড়িতে গাড়ি আছে, সবার কাছে মোটর সাইকেল আছে, সবার বাড়ি বিল্ডিং, সবার কাছে এসি আছে, সব কামরা এসি। মনে চাইলে বিরিয়ানিও খেতে পারে, মনে চাইলে পোলাও খেতে পারে, মনে চাইলে দুনিয়ার যে কোনো ফাস্টফুড খেতে পারে। এরকমও তো এই মজমার সমর্থ নাই। কি পায় হারায় গেল? বুঝাও আমাকে, আমি শেষ জায়গায় চলে আসছি, আমাকে বুঝাও। আমি তোমাদের পায়ে ধরি, তোমাদের হিতাকাঙ্ক্ষী আমি। আমি চাই তোমরা জান্নাতি যুবক হও, আমি চাই ওই যুবক হও যে যুবক কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, জান্নাতের চিত্র শুনায়া দুনিয়া বলছে এত করিস না, পাগল হয়ে যাবি। সারা রাত্র ইবাদত, সারাদিন রোজা। বাড়িওয়ালারা বুঝাইছে, বন্ধু বান্ধব বুঝাইছে, পরিবার বুঝাইছে, প্রতিবেশী বুঝাইছে। একদিন সকালে ছুটতেছে রাস্তা দিয়ে আর চিৎকার দিতেছে, আইনা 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 কোথায়?
সবাই জমা হয়ে বলতেছে তার ছিঁড়ছে, নাইলে রাস্তায় দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায়? সবাই যে থামাইছে আর বলছে তার ছিঁড়ছে, বলছে না। বলে তাইলে দৌড়াস কোথায় আর চিৎকার দেশ কি? বলছে সকালে ঘুমাইছিলাম, জান্নাতের বাগান দেখলাম ফুলে আর ফলে ভরা। জান্নাতে গাছে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে, কাঠের গাছে না দিব। দুনিয়াতে ফল ধরবে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, জান্নাতে ফল ধরবে রূপার গাছে, জান্নাতে ফল ধরবে জবরজুদের গাছে, জান্নাতে ফল ধরবে জমরুদের গাছে, জান্নাতে ফল ধরবে মারজানের গাছে, জান্নাতে ফল ধরবে মুক্তার গাছে, জান্নাতে ফল ধরবে হীরার গাছে। জান্নাতের ফুল আর ফল ভরা বাগান দেখলাম, ভিতরে ঝর্ণা প্রবাহমান, মেয়েরা পানি ভরতেছিল, যাদের রূপের বর্ণনা সমগ্র সৃষ্টি মিলা সম্ভব ছিল না, সমগ্র সৃষ্টি মিলা সম্ভব না। আমি যখন কাছে গেলাম তো বলতেছিল আইনার জামাই আসছে, স্বামী আসছে। আমি জিজ্ঞেস করলাম তোমাদের ভিতরে আইনা কে? বলে হাসি দিয়া বলল আমরা কোথায়, সে তো আরো আগে, আমরা তার দাসী, তার জন্য পানি ভরা নিতে আসছি। বলে আমি দ্রুত গতিতে চলতে শুরু করলাম। দ্বিতীয় বাগানে ঢুকলাম, ঠিক জান্নাতের দ্বিতীয় বাগান ফুলে ফলে ভরা, কোটি আইটেম ফলে ভরা, কোটি আইটেম ফুলে ভরা, ওর ভিতরও ঝর্ণা প্রবাহমান, ওর ভিতরও দেখলাম মেয়েরা পানি ভরতেছে। প্রথম গুলার থেকে কোটি গুণ বেশি রূপসী। ওরাও আমাকে দেখা বলতেছিল আইনার জামাই আসছে, স্বামী আসছে। বললাম তোমাদের ভিতরে আইনা কে? হাসি দিয়া বলল আমরা কোথায়, ওর রূপের কাছে আমরা কিছুই না, আমরা তো ওর দাসী, পানি বুঝা নেওয়ার জন্য আসছি, ও তো আরো আগে। বলে আর মন মানল না, ছুটতে শুরু করলাম। তৃতীয় বাগানে দেখলাম মুক্তা খচিত এক ঘর, দরজায় একজন দাঁড়ানো আছে। দুই দলের থিকা কুঠি কুটি গুণ বেশি রূপসী। ভাবলাম এটাই হবে, ঝাঁপ দিয়া গলায় ধরতে চাইলাম, থামায়া বলল আমি না, আসলটা ভিতরে।
তাকায় দেখলাম হীরার দোলনায় দুল খাইতেছে, হীরার দোলনায়। সৃষ্টি যার সৌন্দর্যের বর্ণনা দেওয়ার ক্ষমতা রাখে না। হায় হায়, নাইলে আল্লাহর রসুল কেন বলবে মালা আইনুন রাআত, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওমা খাতারা কলবি বাশার। এরকম রূপসী বলে ঝাঁপ দিয়া গলায় ধরতে চাইলাম, তো থামায়া বলল এখন না, আজকের ইফতার তোমার আমার কাছে হবে। বইলা একটা চিৎকার দিছে আর রূহ বাহির হয়ে চলে গেছে। যুবক, তুমি ওই যুবক হও, হইতে রাজি না? রাজি না? চাও জান্নাত চাও? হ্যাঁ, সব রাখা আছে। চোদ্দ তারিখও রাখা আছে, নাচও রাখা আছে, গানও রাখা আছে, বাংলাদেশের মতো সমুদ্র সৈকতও রাখা আছে। দুনিয়ার গুলা তো ডানা কাটা, ঠিক না? হম, মনে হয় বোঝে না ডানা কাটা। বুঝছো ডানা কাটা কি? হম, লজ্জা লাগে বলতে, তোমরাই তো বলো ডানা কাটা, ঠিক না? বেপর্দা হইলেই ডানা চলে যায়, এই জন্যই ডানা কাটা। মহিলা পর্দাতে বাইরেই ডানা ডানা, আরে জোরে বলো। আর জান্নাতেরটা ডানা আলা বানায় রাখছে তোমার জন্য। হুম হুম এতটুক বানায় রাখছে মুশক দিয়া, এতটুক বানায় রাখছে আম্বার দিয়া, এতটুক বানায় রাখছে জাফরান দিয়া। তুমি জাফরানের খ্যাতি দেখো না, তুমি বুঝবা কি? হুম, এই জন্যই তো আমার জিহ্বা দিয়া পানি পড়তেছে। আমি দেখছি জাফরান, স্পেনে দেখছি মাইলকে মাইল জাফরানের খ্যাত। তখন আমি বুঝছি ওই সিনায় মাথা রাখলে কেমন মজা হবে। মনে হয় বোঝো না, বুকে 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 মাথা বোঝো না? বোঝো তো সব, বাপদর্শ ফিডার খাও, বোঝে সব। আপনি বড় বড় চোখ করেছেন না, আমি ভয় পেয়ে যাই। হ্যাঁ, বোঝে সব, বাপদর্শ এরকম যে ফিডার খায়, ফিডার। হুম, অথচ মোবাইল যে বানাইছে ও মাথা মাঝে মাঝে মাথা আশ্রয় দেওয়ালে মারে, আমিও তো মোবাইল এত বুঝি না, ওরা যত বোঝে, ঠিক না? মোবাইলের তো করা বুঝি বোঝে না।
তো এতটুক বানাবেন জাফরান দিয়া, চেহারাটা বানাবেন হোয়াইট কাফুর দিয়া। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, ওই যে মাথার উপরে দেখো কুচি লাগাইছে, তিন কিলোমিটার ঘের, ওটাকে কুচি লাগায় লেহেঙ্গা বানাবে এই সুতা দিয়া না, নূরের সুতা থেকে কাপড়। কোন দর্জি লেহেঙ্গা বানাবে না, কোন সৃষ্টির ছোঁয়া আল্লাহ লাগতে দিবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে। যেমন আমাদেরকে কোন সৃষ্টির ছোঁয়া লাগতে দেয় নাই, মার পেটের ভিতরে কুদরত দিয়া বানাইছেন, ঠিক তোমার আমার লেহেঙ্গা ওই হুরের লেহেঙ্গাও বানাবে কুদরতি ছোঁয়া দিয়া, তোমার পোশাকও বানাবে কুদরতি ছোঁয়া দিয়া। চোখে চোখ লাগবে তো বুকে লেগে যাবে। আল্লাহর রসুল বলছেন, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, দুই পাও খুলে দিলে সূর্য চিরদিন আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ হয় যুবক, একটু উপরে যা কেমন রূপ হবে মনে হয় বোঝে না। হুম, কেমন রূপ হবে? আল্লাহ রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লা তানাব্বারাতিদ দুনিয়া কুল্লা। দোয়া করো আল্লাহ আমাকে আধ্যাত্মিক শক্তি দে, আমি তোমাদের সামিয়ানার পর্দা সরায়া হুরের এক ঝলক যদি দেখায় দিতে পারতাম, তাইলে মনে হয় তোমাদেরকে মাতাল বানায় দিতে পারতাম। মাতাল হাসি দিলে সারা দুনিয়া ফকফকে হবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্র থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বলো ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে? হুম, মনে হয় বুজুর্গ হয়ে যাব, পাইলে দিব না, ঠিক না? হুজুর করে দেখো, হুজুর করে চল্লিশ বৎসর লাগায় রাখবো, চল্লিশ বৎসরে ছাড়বো না, আমরাও ছাড়বো না। চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে। তারপরে গালে চিমটি দিবে আর একটা মুস্কি হাসি দিয়া বলবে, আলাইসা লাকা ফিয়্যা রাগবা, আমার ভিতরে আর তোর জন্য আল্লাহ আকর্ষণের কিছু বানায় না। মনে হয় বোঝে না। হম, না বুঝলেই বুঝি চোদ্দ তারিখে হোটেলে বয়া খাওয়ায়, ঠিক না? মা বাবার গলায় পাড়া দিয়ে পয়সা বাহির করে ওরা, ঠিক না? হ্যাঁ, প্রবাসী বাবারে গালি দিয়া পয়সা আনায়।
বললাম না, সিলেটি ভাষায় গালি দিয়া কয় জন্ম দিলি কেন, পয়সা দিবি না? ভুল বললাম? পায়ে হাত দেই, জান্নাত চাও? চাও? তিনটা কাম করতে পারবা? হ্যাঁ, মনের থেকে না ঠোঁটের থেকে? বুঝা দেখো কিন্তু। হ্যাঁ, আল্লাহ কিন্তু শুনতেছে, দেখতেছে। পারবা তিনটা কাম করতে? কে কে পারবো দেখি? পাক্কা? নামাও নামাও নামাও। এক নম্বর, এখন মনের থেকে তওবা করতে হবে। পারবা? কে কে পারবে মনের থেকে তওবা করতে? তাহলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাইতে যাবা, একটু আগেও আমি বলে আসছি, এখনো বলতেছি, হায় যদি পারতাম শাহজালাল রহমতুল্লাহ আলাইকে কবর থেকে উঠায় আনতে, যদি পারতাম শাহপরানকে উঠায় আনতে, যদি পারতাম গওহরপুরীরে উঠায় আনতে, যদি পারতাম শাইখে কোরিয়াকে উঠায় আনতে, যদি পারতাম সিলেটের আরো আল্লাহওয়ালাদেরকে উঠায় আনতে, তাহলে আমার কথা সত্যায়িত হতো। হয় তোমাদেরকে দেখলেও আমার কান্না আসে, জানো? ওই আল্লাহওয়ালার মতো কান্না আসে, মনে চায় কাঁদি, ওয়াজ না করে অনেকক্ষণ একটু সময় কাঁদি, যে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতেছে, কিন্তু এই মজমায় একজনও নাই যে ডেলি একবার হাত উঠায় বলে আল্লাহ আমি মাপ চাই। এই মজমায় একজনও নাই, এই বাজারে একজনও নাই, এই যুবকদের ভিতরে একজনও নাই। আমার আওয়াজ যদি ঘরের অন্তরালে পৌঁছে, তাহলে মা বোনদের ভিতরে মনে হয় একজনও নাই, ওই ছাদের উপরও একজনও নাই। চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে, কসম খোদা। হায়, আমার কাছে বুঝানোর ভঙ্গি তো নাই, এই জন্য আমি বুঝাইতে পারতেছি না। শুধু ডাকে না, রাতের এক পর্বে আমাদের দুনিয়ার ছাদে নাইমা চলে আইসা চিৎকার ডাক দিতে থাকে, হাল মিন মুস্তাগফির ফাআগফির লা, কি আসিস মাপ চাবি আমি মাফ করে দিব।
দুনিয়াওয়ালারা তো ফাঁসি দিলে খুশি হয়, আমি মাফ করলে খুশি হই। দুনিয়াওয়ালারা তো হাত কড়ি পড়াইতে পারলে খুশি হয়, আমি মাফ করতে পারলে খুশি হই। দুনিয়াওয়ালারা তো বেড়ি পড়াইতে পারলে খুশি হয়, আমি মাফ করতে পারলে খুশি হই। দুনিয়াওয়ালারা তো জেল জরিমানা দিলে খুশি হয়, আমি মাফ করে দিতে পারলে খুশি হই। ইউহিব্বুল আফওয়া, আমি মাফ করে দিলে খুশি হই। ওই আল্লাহ একজন তো ডাক হাত উঠায় না। দ্বিতীয় আল্লাহ বলছিল, কবরস্থানে যায় দেখি বেশিরভাগই কবরের মুর্দা চব্বিশ ঘন্টা মাপ চায়, কিন্তু আল্লাহ একবারও তাকায় দেখে না। আজকে যুবক তুমি ডাক, তোমাকে ডাকতেছে, কালকে আসবে তুমি ডাকবে, হাজার বৎসর ডাকবে, একবারও তাকায় দেখবে না, শুনবেই না। এক হাজার বৎসর পরে বলবে কালুক সাউফিহা ওয়ালা তুকাল্লিমুন, থাকো, কথা বলার বাক শক্তি হরণ করলাম। নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের উপরে সিল কালা করে দিবে। আজকে তো ডাকতেছে, পারবা দ্বিতীয়টা? হুম, ঘুমের সময় যখন ঘুমাইতে যাবে, বিছনায় যায় শুধু হাত দুটা উঠায় বলবে, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবা? কি করে ঘুমাইলাম? আমি মাপ চায়া ঘুমাইলাম বা আমি তওবা করে ঘুমাইলাম। আমি আল্লাহর উপরে ভরসা রেখা বলতেছি, যুবক, গ্যারান্টি দিতে পারি তোমাকে, শুধু ফোনের কারণে গ্যারান্টি দিতে পারি তোমাকে, ফোনের কারণে, ফোনের কারণে প্রতি মাসে দুই একটা ফোন আসে, তোমাকে গ্যারান্টি দিতে পারি। আর আমার আল্লাহর উপরে বিশ্বাস, যদি কন্টিনিউ ছয় মাস করতে পারো তাহলে তুমি আমাকে খুঁজবে যে হুজুর শিখাইলেন কি, করতেছি কি, আল্লাহ দেখাইতেছি, তুমি দুই চোখ দিয়া দেখো। আমি ফোন পায়া বলতেছি তোমাদেরকে, নাইলে বলতাম না। পারবেন? পারবা যুবকরা, পারবা? সারাদিন কি করলাম আমার বিষয় না, আমাকে আল্লাহ তোমার জন্য চকিদার বানায় পাঠায় না। লাস্তা বিমুসাইতির। কোরআন বলে আমাকে চকিদার বানায় পাঠায়। তুমি সারাদিন কি করলা আমার বিষয়? আমার বিষয় তুমি ঘুমাইতে যখন গেলা তো মাপ চাইলা কিনা? হতে পারে একদিন ঘুমাবে আর কোনদিন উঠবে না, চির নিদ্রা হয়ে যাবে, হতে পারে। এই জন্য বলি ঘুমানোর সময় তওবা করা। পারবেন? পারবা তোমরা? তৃতীয়, আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না। পাক্কা? পাক্কা? নামাজ এর চেয়ে বড় কোনো অপরাধ নাই। চব্বিশ ঘন্টা চারটা বক্ষণ করি, চব্বিশ ঘন্টা নুন কার খাই? চব্বিশ ঘন্টা নুন কার খাই? চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা কে দেয়? ও যুবক, যদি অক্সিজেনের পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, রব্বে কাবার কসম, সিলেট কেন বাংলাদেশে কোনো বিল্ডিং হতো না, টিনের ঘর পর্যন্ত হতো না। হতে পারতো লতা পাতার ঘর হতো, টিনের পর্যন্ত ঘর হতো না। লন্ডনী বাড়ি যদি শুধু অক্সিজেন কিনতে হতো পানির দামে, কি এইদিকে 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 আওয়াজ না, যদি অক্সিজেন কিনতে হতো কিসের দামে? কিসের দামে? তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। তুমি মোবাইল সেট কিনতে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। পাঁচশো পঞ্চাশ কে পাঁচশো পঞ্চাশ কে হায় হায়, তিরিশ দিয়া গুণ দিয়া দেখো, তোমাদের কাছে মোবাইল আছে, মোবাইলের ভিতরে ক্যালকুলেটর আছে, গুণ দাও। পাঁচশো তিরিশ কে তিরিশ দিয়া গুণ দিয়া দেখো কত টাকা হয়। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। এই সেবা কে দেয়? কে দেয়? কে দেয়? মনে উঠলো, এই জন্য একটা তথ্য দিতেছি, নাইলে দিতাম না। মনে উঠলো, মনে উজু উজু করো না করো না? হ্যাঁ, গার মাসা করো না করো না? হ্যাঁ করো। কয়বার? কয়বার? কমসে কম, কমসে কম। গার মাসা কেন জানেন? আমেরিকার ডাক্তারের গবেষণা, আমেরিকান ডাক্তার গবেষণা করে দেখছে মুসলমানকে নবীজির কারণে উজুর ভিতরে ঘাড় মাসা করা দিছে। ও গবেষণা করা দেখছে মুসলমানের ঘাড় মাসা করার কারণে মুসলমানের ভিতরে মানসিক রোগী সবচেয়ে কম। সারা বাংলাদেশে পাগলখানা কয়টা? কোন জায়গায়? পাবনা। আমেরিকার এক একটা শহরে পাগলখানা ডজনের উপরে। ও যুবক, তোকে এই সেবা তো দিল, পাগল হওয়ার থেকে বাঁচাইল। যদিও শুক্রবারে শুধু উজু করে, যদিও শুধু রমজানে উজু করে, যদিও শুধু দুই ঈদে উজু করে, শুধু গালের ভিতরে পানি দিয়ে মাসা করার কারণে মুসলমানকে আল্লাহ পাগলের সংখ্যা মুসলমানের ভিতরে দুনিয়াতে সবচেয়ে কম। অস্ট্রেলিয়ায় প্রতি চারজনে একজন মানসিক রোগী। চ্যালেঞ্জ আমার সাথে। এই সেবা কে দেয়? ওই আল্লাহ তোমাকে পাঁচ বেলা ডাকে। এর চেয়ে বড় অপরাধ শুধু আল্লাহ ডাকে? আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। তারপরও তো নব্বই ভাগ নামাজ পড়ে না। নামাজ যখন চলতেছিল আমি এইখান দিয়ে যাইতেছিলাম, অর্ধেক মজমা এখানে বসা ছিল, নামাজ পড়ে। বলুক এই দোকানদাররা কর্মচারীকে দশ পাঁচবার ডাকলো, ও শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করলো না। কোন দোকানের মালিক কর্মচারী রাখবো না, ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিব। বলো বাজারের মালিকরা কি করবে? বাহির করে দিবে না দিবে না? হ্যাঁ, যুবক, তোরে তো ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে, তোকে সোনা বানাইতে ডাকে। হায় হায়, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে, নব্বই ভাগ যুবক নামাজ পড়ে। যুবক কিয়ামতের দিন যখন প্রশ্ন করবে, কি জবাব দিবে বলো? যে যৌবন কোথায় হারায় আসলি বল, কোথায় হারাইছ? ইন্টারনেটে? কি জবাব দিবা যুবক? পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবে, লা ইয়াজাল, পাওটাকে নড়াইতে দিবে না। কি জবাব দিবে কালকে বলো? পড়বা নামাজ না পড়বা না? কে কে পড়বে দেখি যে আজকের থেকে আর ছাড়বা না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।